ভিউয়ার্স, দেখলে মনে হবে আমি কোনো খেলার মাঠে বা কোনো স্টেডিয়ামে রয়েছি, আসলে কিন্তু তা না। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন খোলা, এখানে হাজার হাজার গাড়ি দৈনিক পার্কিংয়ে থাকতো সিরিয়ালের জন্য। মাওয়া ফেরিঘাট পার হয়ে দক্ষিণবঙ্গের যত যোগাযোগ মাধ্যম ছিল এই মাওয়াঘাটে, সেই মাওয়াঘাটের অবস্থা আজকে দেখতে পাচ্ছেন। মানুষের যেমন যৌবন রূপ চিরস্থায়ী না, তেমনই বলছিলাম দক্ষিণবঙ্গের সাথে ঢাকার যে যোগাযোগ মাধ্যম, এক কথায় সবাই জানতো চিনতো সেই মাওয়াঘাট, সেখানে আমি রয়েছি। তো দেখতে পাচ্ছেন মাওয়াঘাটের যে বর্তমান পরিস্থিতি, একদম জনশূন্য বলতে পারেন। এখানে নতুন কিছু টুরিস্ট জাহাজ আসছে এখানে এখন বর্তমানে। দৈনিক লক্ষ লক্ষ মানুষের যাতায়াত ব্যবস্থা, ফেরিঘাট, হাজার হাজার গাড়ি আসা যাওয়া করতো। সেই ঘাট আজ নীরব নিস্তব্ধ। ঘন্টার পর ঘন্টা মাওয়া নদীর সেই উত্তাল যে তুফান রোলিং, সেই রোলিং উপেক্ষা করে যে স্পিড বোটগুলি দাপিয়ে বেড়াতো পদ্মা নদীতে, সেই স্পিড বোটগুলির আজকের অবস্থা দেখতে পাচ্ছেন। হচ্ছে সেই স্পিড বোট ঘাটের পাশে যে আমাদের চিরচেনা রানীগাঁও বাইতুর রহমান মসজিদ, আমরা অনেকেই এখানে নামাজ পড়েছিলাম এবং আমরা অনেকেই কিন্তু যে কাঁঠাল গাছটার তলে বিশ্রামে নিতাম, সেখানে এখন বিশ্রামে আছে হয়তো কারো মা বা বোন হবে, দেখতে পাচ্ছেন। এরকমের নীরব নিস্তব্ধ হয়ে যাচ্ছে সেই মাওয়াঘাট। তবে এখানে এখন বর্তমানে কিছু টুরিস্ট জাহাজ চলাচল করতেছে মিঠামইন। তো যারা মূলত এখানে টুরিস্ট হিসেবে ঘুরতে আসতে পারেন মাওয়াঘাটের নদীর সৌন্দর্য উপভোগ করতে, পদ্মা ব্রিজ দর্শন সহ বেশ কয়েকটি স্পট রয়েছে ঘোরার জন্য। পদ্মা নদীর অনেকটা জায়গায় চর পড়ে গেছে এখন দেখতে পাচ্ছেন, একটা ট্রলারও কিন্তু চলতেছে না। তো এই চরে চরে এই যে টুরিস্ট জাহাজগুলি রয়েছে, সেই জাহাজগুলি মূলত যারা পর্যটক রয়েছে, ভ্রমণ পিপাসু রয়েছে, তাদেরকে নিয়ে চলাচল করে। এই মুহূর্তে আমি রয়েছি মাওয়াঘাটের শিমুলিয়া ২ নং ফেরিঘাট। এখানে দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে এমভি মিঠামইন জাহাজ, টুরিস্ট ভেসেল। এক সময় হাওর অঞ্চলে চলাচল করতো, এখন থেকে চলাচল করবে মাওয়ার যে পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। এই জাহাজটি এখন টুরিস্ট হিসাবে চলাচল করবে। তো আপনারা চাইলে এই জাহাজের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। এখান থেকে মূলত ট্যুরের জন্য পদ্মা নদীর সৌন্দর্য দেখে আবার এই ঘাটই ভেড়ে। এই ঘাটটা হচ্ছে শিমুলিয়া ২ নং ফেরিঘাট। এখানে মিঠামইন জাহাজ এখান থেকে মূলত ছেড়ে যায়। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল এমভি মিঠামইন জাহাজের পক্ষ থেকে। চলে আসুন মাওয়া ঘাটে, ২ নং ফেরিঘাট, শিমুলিয়া, লৌহজং, মুন্সিগঞ্জ। ধন্যবাদ সবাইকে।